এতদিন বাদে
ভালো অনুভূতি, নতুন বছরের থেকে বড় পাওনা কিছু হয় না। এটা বাংলার ফুটবলের জন্য, বাংলা বাঙালি খেলোয়াড়দের জন্য একটা দুর্দান্ত, এবং বাঙালি খেলোয়াড়দের স্থির করতে হবে।
বাংলার ফুটবল শেষ, অনেকে বলে বাংলার ফুটবল তো শেষ নয়।
না না, সে তো প্রমাণ করবে ছেলেরা।
কোচ সঞ্জয় সেনের কি বক্তব্য?
না, খুব ভালো লাগছে। বছরের প্রথম দিন, বছরের শেষ দিন পর্যন্ত যেন এই অনুভূতিটা বাংলার ফুটবলে থাকে।
সঞ্জয় দা, আপনার কি আইলিগ জয়ের পর এরকম উন্মাদনা পেয়েছেন, আজ আবার দেখলেন, কি বলবেন এই জয়?
না, এগুলো তো শুধু বাংলাতেই সম্ভব, এবং এই আমোদে মেতে লাভ নেই। আমাদের যেখানে আসল জায়গায় কাজ করতে হবে, ফুটবলাররা যাতে ভালোভাবে কিছু পায় তাকে দেখতে হবে, ফুটবলারদের স্কাউটিং করতে হবে, তবেই বাংলার ফুটবল আরো সামনের দিকে যাবে। Thank you.
সঞ্জয়দা, একটা প্রশ্ন, আইএসএল এর এখানে এত বিদেশি কোচ, সেখানে এক বাঙালি কোচের হাতে নিজে কি বলবেন?
এগুলো আমার কিছু বলার, এগুলো যারা ঠিক করে তারা বলতে পারে। আরে ভাই চলো।